সবাইকে নমস্কার, আমি সবুজ বিশ্বাস আপনাদের দেখাচ্ছি যে আমরা নতুন করে একটা বাড়ির পাইপলাইন কি করে করতে হয় এবং পাইপলাইন যে নামবে, নামার লাইনটা এবং ওঠার লাইনটা কত ইঞ্চি হলে সম্পূর্ণ ভালো হবে, এর ভিডিও আমি আলাদা ভিডিওতে রাখবো। তো তার সাইডে আমি যে কাজটা আপনাদের দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে একটা জল মাপার যন্ত্র। আমরা ম্যাক্সিমাম তো সবসময়ের জন্য বা কলকাতার দিকে আমরা দমদম ক্যান্টনমেন্টে কিন্তু কাজে এসেছি। এখানে বিগত আমরা চার পাঁচ দিন ধরে কাজ করেছি এবং অল্প কিছু কাজ এখনও রয়েছে, দুদিনের কাজ। তো আমরা এখানেই ভিডিওটা করছি, ট্যাঙ্ক সেটিং করতে এসেছি, উপরে দেখেছি। তো ম্যাক্সিমাম কিন্তু কলকাতার দিকে জল মাপার জন্য কিন্তু একটা জিনিস তৈরি করে রাখে, যে ট্যাঙ্কের ভিতরে যারা বয়স্ক লোক তারা কিন্তু সবসময় ছাদের উপর উঠে জলটা কিন্তু ঢাকনা খুলে দেখতে পারে না। তো তার জন্য একদম আদিম পদ্ধতিতে তৈরি একটা জল মাপার যে মেশিন, সেটা হচ্ছে আপনার একটা সামান্য একটা বল বাল্ব বা যে কোনো একটা বল দিয়ে এটা কিন্তু তৈরি করা যায়। কিভাবে? আপনার যে ট্যাঙ্কটা রয়েছে, মনে করুন আপনার হাজার লিটার কিংবা সাড়ে সাতশো লিটারের একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্ক অনুযায়ী আপনার নিচে একটা ডায়াগ্রাম আঁকতে হবে এবং সেখানে আটশো লিটার থাকলে আপনি আটশো লিটারের একটা দাগ দিয়ে ট্যাঙ্ক মতন করে নিলেন। এবার ওখানে আপনি একশো লিটার থেকে শুরু করে টোটাল আটশো লিটার পর্যন্ত মাপ করে লিটারটা মেপে নিলেন। এবার আপনি দেখতেই পাচ্ছেন এইখানে যে দড়িটার আছে, এই দড়িটার সাহায্যে কিন্তু জলটা ওঠানামা করছে। যখন এইটা উঠে যাবে উপরের দিকে, এটা দড়িটা যখন নিচের দিক দিয়ে ধরবে বা উঁচু করবে, তখনই কিন্তু তৎক্ষণাৎ এই বলটা যত পরিমাণে জল আসে সেই পরিমাণে কিন্তু উপরের দিকে উঠে যাবে। এতে কি হয়, আপনার মনে করুন বাড়িতে জল নেই ট্যাঙ্কিতে, বা ট্যাঙ্কিতে জল আছে কতটা সেটা কিন্তু জানা গেলে, বা কতটা পরিমাণে জল আছে, এবং কখনো যখন মোটরটা চালাবেন ওভারফ্লো হয়ে যে জলটা নষ্ট হয় সেই নষ্টটা কিন্তু হবে না কখনো। আপনি যদি একটু লক্ষ্য করে রাখতে পারেন বা কত লিটার জল আছে, কত লিটার পরে আপনাকে মোটরটা মোটরটা বন্ধ করতে হবে। এখন নতুন নতুন সিস্টেম বেরিয়েছে, অটোমেটিক জল বন্ধ হবে এবং অন অফ হবে, মানে মোটরটা ট্যাঙ্কিতে জল না থাকলেও কিন্তু অটোমেটিক মোটরটা চালু হয়ে যাবে। তো এটাই কিন্তু অনেক সমস্যা আছে। আর এটা ম্যানুয়াল একটা সিস্টেম, খরচ নেই বললেই চলে। এটাই কিন্তু মানে অনেক সুবিধা, এটা এইভাবেই করা হয়েছে এবং বিগত এইভাবেই কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে, এর কিন্তু কোনো পরিসীমা নেই যে এতদিন পর্যন্ত কিন্তু চলবে। তো আপনারা চাইলে এরকম একটা কফি কলের সাহায্যে জল মাপার সুন্দর একটা পদ্ধতি কিন্তু বাড়িতে করতে পারেন। যাদের বাইরে ওভারফ্লো হলে অসুবিধা হয় বা অন্য কারো জমিতে জলটা গিয়ে পড়ছে বা দেওয়াল ঘেঁষে জল পড়ে দেওয়ালের কালার নষ্ট হয়ে গিয়েছে আয়রনের জন্য, তো তারা বাড়িতে সাত আটশো বা হাজার বারোশো টাকা খরচ না করে এরকম ম্যানুয়াল সিস্টেমে একটা জল মাপার যন্ত্র যদি তৈরি করতে পারেন খুবই সুন্দর হবে। আর আমাদের ম্যানুয়াল সিস্টেমের সাহায্যে ওয়াটার ফিল্টারটা আপনারা দেখেইছেন যে ভ্যাসেলের সাহায্যে ফিল্টার করে কতটা খারাপ হয় এবং ম্যানুয়াল সিস্টেমে ওয়াটার ফিল্টার করে কতটা ভালো হয়। তো এখানে কিন্তু আমরা ওয়াটার ফিল্টারটা করব না, তার কারণ হচ্ছে জল আপনারা দেখেছেন জল কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার, এটা দমদম ক্যান্টনমেন্টের কাজ। তো এখানে কিন্তু বিগত অনেক দিন কিন্তু ট্যাঙ্কটা কিন্তু পরিষ্কার হয় না, কিন্তু তাও দেখুন জল কিন্তু একদম পুরো কাচের মতন পরিষ্কার জল। কালো যে সেডিমেন্ট বা কালো যে আয়রনগুলো থাকে ওগুলো সামান্য পরিমাণে আসে, ওটা কোনো কিন্তু জলের তেমন কোনো অসুবিধা নয়। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যেরকম দরকার সেই অনুযায়ী ট্যাঙ্ক বসাবেন। এবং পাইপলাইনটা আমি সবসময় একটা জিনিসই বলবো, নামার যে লাইনটা দশ ফুট হোক বা কুড়ি ফুট হোক, আপনি দেড় ইঞ্চি লাইন দিয়ে নামার লাইনটা করুন, আপনার জলের প্রেশারটা কিন্তু ঠিকঠাক পাবেন, খুব ভালোভাবে জলের প্রেশারটা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনারা দেখেছেন, দেখুন ফুল ট্যাঙ্কি জল আছে। তো এইটা কিন্তু এইটা সম্পূর্ণরূপে যখন লাল দাগে আসবে তখন কিন্তু আপনার ডাইরেক্ট ট্যাঙ্কির উপর দিয়ে ওভারফ্লো হবে। আর এইটা থাকলে আপনার ঠিকঠাকই জল থাকবে এবং জল আস্তে আস্তে উপরের দিকে এটা যতটা উঠবে ততটা কিন্তু জল কমতে থাকবে। এটা থাকলে একদমই কমে যাবে এবং উপরেরটায় গেলে কিন্তু জল একদমই পাবে না। তো এরকম থাকতে আপনার সবসময় জলটা চালাতে হবে। তো এখন জল আছে, দেখো দেখুন কতটা পরিমাণে জল আছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন।